১০৪ বছর বয়সে হজ, সৌদিতে উষ্ণ অভ্যর্থনা। খাজিমিয়া হাতিম, বয়স ১০৪। জীবনের শতবর্ষ পার করার পর পবিত্র হজ পালনের ইচ্ছা পূরণ হতে যাচ্ছে ইরাকি এ নারীর। এবারে হজের সবচেয়ে বয়স্ক যাত্রী তিনি। বিষয়টি বিবেচনা করে তাকে স্বাগত জানাতে ও তার খেয়াল রাখতে কোনো কার্পণ্য করছে না ইরাক ও সৌদি হজ কর্তৃপক্ষ। দেশটির বিমানবন্দরে নামার পর থেকে উষ্ণ অভ্যর্থনা আর সার্বক্ষণিক সেবায় আপ্লুত শতবর্ষীয় বৃদ্ধা। সৌদি সংবাদমাধ্যম আরব নিউজ গত শুক্রবার ৭ জুন এক প্রতিবেদনে জানায়, ২৫ মে মদিনার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে সৌদিতে প্রবেশ করেন খাজিমিয়া হাতিম। বিমানবন্দরেই উষ্ণ অভ্যর্থনা জানানো হয় তাকে। এরপর শতবর্ষীয় বৃদ্ধাকে মক্কা থেকে মদিনায় সঙ্গ দেন ইরাকি এজেন্ট আলী আব্দ আল রিদা। আল হারামাইন ট্রেনে করে এক পবিত্র শহর থেকে আরেক পবিত্র শহরে গেছেন তারা। মদিনায় নেমে প্রথমে মসজিদে নববীতে যান ইরাকি এই হজযাত্রী। এজেন্ট আলী আব্দ আল রিদা বলেন, খাজিমিয়া হাতিম হজে আসার জন্য বদ্ধপরিকর ছিলেন। তার হজে আসার বিষয়টি ইরাকি হজ মিশন এবং সাধারণ ইরাকিদের জন্য একটি আনন্দের এবং গর্বের বিষয়। তিনি জানান, হাতিম শারীরিকভাবে ভালো এবং সুস্থ আছেন, তা সত্ত্বেও তার উপর সার্বক্ষণিক নজর রাখা হচ্ছে। শতবর্ষ পেরিয়ে হজ পালনের সুযোগ আসায় মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করে খাজিমিয়া হাতিম জানান, হজে আসতে পেরে বেশ আপ্লুত তিনি। এছাড়া সৌদিতে আসার পর তাকে যে অভ্যর্থনা এবং সেবা দেওয়া হচ্ছে তাতে তিনি আরও বেশি খুশি।